সকলকে শুভেচ্ছা। আমি খুলনা আর্ট একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক চিত্রশিল্পী মিলন বিশ্বাস। আমার সঙ্গে যারা যুক্ত আছেন সবাই জানেন, আমার প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যখন ভালো কিছু করে আমাদের প্রতিষ্ঠানে আবার পুনরায় ফিরে আসে, তার নতুন পথ চলার শুভকামনা করে আমরা তাকে ফুল দিয়ে বিশেষ মুহূর্তটাকে আমরা ধারণ করে রাখি। কারণ ফুল তখনই মানুষ মানুষকে দেয় যখন কোনো কিছু তার জীবনে সংযুক্ত হয়ে নতুন কোনো পথের সন্ধান পায়, তখনই তাকে ফুল দিয়ে অভিনন্দন জানানো হয়। তো আমি আমার আজকে যে প্রিয় শিক্ষার্থীকে ফুল দিচ্ছি, তার বড় একটা অর্জন হলো তার নতুন জীবনের যাত্রা শুরু হোক সুন্দরের মাধ্যমে, ফুলের মাধ্যমে, এমনটা প্রত্যাশা করি আমরা এই ফুল দিচ্ছি। এবারে আমরা তার এই শুভ খবরটি বা এই ফুলের প্রাপ্তি এই বিষয়ে আমরা কথা বলবো। খুলনা আর্ট একাডেমি দু হাজার দশ সাল থেকে চারুকলা ভর্তি কোচিং পরিচালনা করে আসছি। এবছর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আমাদের প্রতিষ্ঠান থেকে পাঁচজন শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করছে। আমরা প্রীতমের কাছে জানতে চাইব যে তার এই প্রাপ্তি, মানে এই যে পাশের অনুভূতি বা তার যে স্বপ্ন বাস্তবায়ন হয়েছে কিনা, বা তার কি স্বপ্ন ছিল বা তার পরিবারের কি স্বপ্ন ছিল, আহ মোটামুটি এই প্রাপ্তিতে তিনি কতটা খুশি হয়েছেন, এটাই আমরা তার কাছে জানবো। প্রীতম, আপনার অনুভূতি যদি একটু বলতেন ভালো লাগতো।
অবশ্যই। আমার ছোট থেকেই শিল্পী হওয়ার খুবই ইচ্ছে ছিল। আহ, পরিবার থেকেও সাপোর্ট পেয়েছি। আহ, সে যখন আহ, কিন্তু আমি প্রথমে যখন অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, আমি বুঝছিলাম না যে আছে চারুকলার জন্য কিভাবে কি করবো ড্রয়িং এর বিষয়টা নিয়ে। তখন হচ্ছে আমি উম, এই খুলনা আর্ট একাডেমি সম্পর্কে জানতে পারি এবং এখানে এসে স্যারের সাথে পরিচয় হয় এবং স্যারের হাত ধরেই উম, মানে ড্রয়িং এর যাবতীয় যা খুঁটিনাটি সবকিছু শেখা এবং হচ্ছে স্যারের কারণে আজকে আমি এখানে আজকে খুলনা ভার্সিটিতে চান্স পেতে চান্স পেতে পারছি এবং আমি আজকে খুব খুশি। উম, পুরো কৃতিত্বটাই আজকে স্যারের। স্যার না থাকলে হয়তো আমি আজকে খুলনা ভার্সিটিতে চারুকলা নিয়ে পড়ার সুযোগটা পেতাম না।
আমি তাকে আশীর্বাদ করি
অবশ্যই।
সে যেন যে উদ্দেশ্যে এই শিল্প সাধনায় জগতে নিজেকে জড়িয়ে নিচ্ছে, তার সঙ্গে দীর্ঘ সময় কথা, আমাদের প্রতিষ্ঠান যারা আসে সবাই জানে তাদের সঙ্গে আমরা কিভাবে চলি। প্রতিষ্ঠানের অন্যান্য সদস্যরা সবাই একটু আন্তরিকভাবে শিক্ষার্থীদের আপন করে নেয়, কারণ শিক্ষার্থীরা যদি আপন করে না নেওয়া হয় তখন আসলে শিক্ষার্থীরা শিখতে পারবে না বা সে শেখার ভিতরে কোনো আনন্দ পাবে না। তাই আমরা তাকে বন্ধুর মতো ভেবেই কিন্তু তাকে আমরা এই শিক্ষাটা দেওয়ার চেষ্টা করি সবসময়। তো দীর্ঘদিন যাবৎ যে আমাদের শিক্ষার্থীরা এখানে দু হাজার দশ সাল থেকে যারা এসেছে, তার মধ্যে খুলনা বিশ্ববিদ্যালয় অর্থাৎ বাংলাদেশের সকল চারুকলা এবং দেশের বাইরে বলতে ভারত, ভারতের যে কটা চারুকলা আছে সব জায়গায় আমাদের স্কলারশিপ নিয়ে আমাদের শিক্ষার্থীরা পৌঁছে গিয়েছে এবং বাংলাদেশের টোটাল সকল চারুকলা মিলে দুইশো একুশ জন শিক্ষার্থী পড়ার সুযোগ পেয়েছে এই প্রতিষ্ঠান থেকে। তো তার মধ্যে আজকে যে একটি রেজাল্ট খুলনা বিশ্ববিদ্যালয়ে এগারোতম মেরিট হয়েছে, এ আমাদের সংখ্যা এখন পর্যন্ত দুইশো বাইশ আমরা অর্জন করতে পেরেছি এই প্রতিষ্ঠানের দুই হাজার দশ সাল থেকে। তার মধ্যে আমি মনে করি প্রীতম একজন দক্ষ বাট একজন এই পথের আমি মনে করি অনেকটা পথই সে সাধনা অর্জন করেছে। সে খুব ভালো ছবি আঁকে, এটা অবশ্যই আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই আপনারা তার ভিডিও বা তার ছবি ফেসবুকের পূর্বেও দেখেছেন। আজকে আমি তাকে আশীর্বাদ করি। আর তারা একটু ভালো করতে পারতো, তার মানে পরীক্ষার আগে আগে বেশ কিছু দিন তার অনিয়ম ছিল বা গ্যাপ ছিল, তার জন্য হয়তো তাকে নিয়ে আমি স্বপ্ন দেখছিলাম যে ফার্স্ট পজিশন হবে। কারণ খুলনা বিশ্ববিদ্যালয়ে আমরা দুই হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এর মধ্যে আমরা পাঁচ থেকে ছয় বার আমরা কিন্তু প্রথম স্থান অধিকার করেছি এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় কিন্তু প্রথম স্থান অধিকার করেছে এই প্রতিষ্ঠান থেকে। জাহাঙ্গীরনগর, এই যে অন্যান্য বিশ্ববিদ্যালয় আমাদের মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করছে এডমিশনে, এটা কিন্তু আপনার যারা চারুকলায় পড়ে বা চারুকলার সাথে যারা সম্পৃক্ত সবাই জানে, বাট আমার কাছে সে প্রমাণ আছে। আর আজকে যে এগারোতম হয়েছে এটা তার নিজের কি বলবো নিজের অবহেলার জন্য আজকে এগারোতম হয়েছে, তা না হলে সে ফার্স্ট হওয়ার যোগ্যতা তার ভিতরে ছিল, কিন্তু তাকে আমি সেভাবে দীর্ঘ সময় পাইনি, মাত্র দুই মাসের মতো আমাদের প্রতিষ্ঠানে তার শিক্ষা জীবন ছিল। তার মধ্যে যতটুকু সম্ভব হয়েছে, তার যতটুকু আমার কাছে ছিল ততটুকু আমি তাকে দেওয়ার চেষ্টা করেছি। প্রীতম, এই যে আমাদের পাঁচজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, এখন হয়তো দর্শকরা বা আমাদের যারা প্রতিষ্ঠানকে ভালোবাসে, যারা এখান থেকে পড়াশোনা করে গেছে বা অনেকেই পড়াশোনা করেনি কিন্তু প্রতিষ্ঠানকে ভালোবাসে, সেইভাবে তারা তো জানতে চাইবে যে এক সময় খুলনা আর্ট একাডেমির এরকম রেজাল্ট হয়েছে, আমাদের দশজন পরীক্ষা দিলে তার নয় জন চান্স পেত, এখন কি পাঁচজন আর তাহলে আপনি একা পেয়েছেন?
হ্যাঁ, আমি একা পেয়েছি।
একা চান্স পেয়েছেন। আর রেজাল্ট কি একটু বলেন।
আর একজন আছে দুশো বাইশ মেরিটে আছেন, আর একজন পাশ করতে পারেনি,
দুইশো বাইশ মেরিট আর একজন, আর একজন আর রেজাল্ট মানে খারাপ হয়েছে, তার কোনো মেধা তালিকা বা তার ওয়েটিং এ কোনোটাই নেই।
একটু খারাপ হয়েছে।
তার মানে আমাদের একজন শিক্ষার্থী কোনোভাবে সে কোনো পজিশনে থাকতে পারেনি, আর একজন হয়েছে ওয়েটিং হিসেবে আপাতত আছে। যেহেতু আমাদের ষাটটা সিট, তাহলে দুইশো বাইশ একজন শিক্ষার্থী আছে, আর মেধা তালিকায় আমাদের আছে এগারো, আর দুজন শিক্ষার্থী এখনো আমরা তার তাদের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারিনি, কারণ রেজাল্ট গতদিন রাত্রে দিয়েছে, এখন পর্যন্ত আমরা তাদের সঙ্গে, অর্থাৎ তিরিশ তারিখ রাত বারোটার পরে রেজাল্ট আমরা পেয়েছি। আর আজকে তো সকালবেলা পয়লা মে, এই বিশেষ দিনে আজকে এই আমাদের প্রীতম বাবু তার রেজাল্ট সরাসরি মিষ্টি নিয়ে প্রতিষ্ঠানে এসেছে। আমি অত্যন্ত আনন্দিত যে তার রেজাল্টে। আর দুজন এখনো আমাদের রেজাল্ট জানতে পারিনি, কিন্তু তাদের কি হয়েছে জানি না, তবে তাদের ফোন দিয়েছি, ফোনটাও তারা রিসিভ করেনি। আর রোল নাম্বার বা তাদের যে এখন একটা আইডি নাম্বার থাকে রেজাল্ট জানতে গেলে ভর্তি ফর্ম পূরণ করার সময়, সে আইডি নাম্বারও আমরা জানি না, তাই আমরা তার রেজাল্ট এখনো তার সংরক্ষণ করতে পারিনি। পরবর্তীতে যদি রেজাল্ট আমাদের পৌঁছে আমাদের কাছে, পরবর্তী আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। এই পর্যন্ত এই ভিডিওটা থাকবে। তবে প্রীতমের জন্য সবাই শুভকামনা করবেন। সে যে উদ্দেশ্যে আমাদের কাছে এসেছিল তার উদ্দেশ্য সফল হয়েছে। আর আমি তাকে এই চান্স পাওয়ার পরে আজকে প্রথম সাক্ষাতে যেটা বলেছি যে শিল্প হলো একটি সাধনা, শিল্প চর্চা করে তুমি আধারকে দূর করতে পারবে, সমাজের অনৈতিক দুর্নীতিকে তোমার চিত্রের মাধ্যমে তুলে ধরতে পারবে, কিন্তু তুমি শিল্প চর্চাটাকে কখনো ব্যবসা বা তুমি ব্যবসা ভাবে তুমি অন্যভাবে এটা থেকে যে অর্থ উপার্জন করবা বা তুমি এটাকে ব্যবসায়িকভাবে তুমি পরিচালনা করবা, সেটা তোমার সাধনা না হয়। তুমি এই দেশের ভালো কিছু করো, ভালো কাজের সঙ্গে নিজেকে নিয়োজিত রাখো, তোমার মা বাবার আশীর্বাদ নিয়ে তুমি এই পথের যাত্রা শুরু করো। এমনটাই আমি তাকে মৌখিকভাবে বলেছি আর মাথায় হাত রেখে আমি আশীর্বাদ করেছি। আপনারাও আমার প্রিয় শিক্ষার্থীর জন্য আশীর্বাদ করবেন। আমি আশাবাদী সেও আমাদের বিগত দিন যে শিক্ষার্থীরা ছিল, যারা এখন অনেক ভালো ভালো অবস্থানে পৌঁছে গিয়েছে, যাদের এখন রং তুলির স্পর্শ, পাঠ্যপুস্তকের প্রচ্ছদ এবং ভিতরে যে ইলাস্ট্রেশনের কাজ, সেই কাজগুলো আমাদের শিক্ষার্থীরা করছেন। তাই আমরা অনেক সেসব শিক্ষার্থীদের সকলের শুভকামনা করছি। আমরা গর্বিত আমাদের শিক্ষার্থীদের আরো সুন্দর সুন্দর অবস্থানে তাদের তাদের লক্ষ্যে তারা পৌঁছে যাক। আমাদের শিক্ষার্থীরা এ পর্যন্ত প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন শিক্ষার্থীরা আমাদের এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাই এখন বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়গুলোতে শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন। আশাবাদী ভবিষ্যতে আরো তাদের সংখ্যা এভাবেই বৃদ্ধি হবে। তার প্রীতম তাদের মতোই তাদের বড় ভাই যেহেতু তারা পৌঁছে গিয়েছে, আর প্রীতমের যত শিল্পচর্চার যতটুকু তার ভিতরে স্পর্শ আছে, এটা আমি আশাবাদী সে এক সময় অনেক বড় কিছু করবে, অনেক সুনাম অর্জন করবে, এমনটা আশাবাদ ব্যক্ত করি আমার আজকের এই পহেলা মে দুই হাজার পঁচিশ এই ভিডিওটা ধারণ করছি। পনেরোতম ব্যাচের শিক্ষার্থীদের সফলতার ভিডিও। সবাই ভালো থাকবেন, আমরা সকলের শুভকামনা করে আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি।